অনেক লোক বলে হুজুররা রাজনীতিবিদ করবে কেন, হুজুররা মসজিদে গিয়ে পড়ে থাকবে। তো হুজুররা তো রাজনীতির দরকার ছিল না, আমরা তো সবাই মুসলিম, এদেশে আওয়ামী লীগ, বিএনপি সবাই তো মুসলিম, এই কি বলে জাসদ, চরমোনাই সবাই তো মুসলিম। তো কোনো ব্যক্তিরা ক্ষমতায় এসে যদি কোরআন দিয়ে রাষ্ট্র চালাতো, হুজুরদের কি রাজনীতি করা লাগতো না? আমরা তো চাই কোরআন দিয়ে দেশ চালান, যে দলই ক্ষমতা আসুক সেই দলই যদি কোরআন দিয়ে দেশ চালাতো, হুজুরদের রাজনীতির প্রয়োজন ছিল না। আপনি নামে মুসলিম, মুনাফিকের মতন কাজ করেছেন, কোরআন দিয়ে রাষ্ট্র চালান না বিধায় আলেমরা বাধ্য হয়েছে কোরআনের রাজ কায়েম করার জন্য রাজনীতির মাঠে আসা। এটা তো সময়ের দাবি, আপনি করেন, আপনার পেছনে বাংলাদেশের সমস্ত আলেম কাজ করবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লা তাবলুগাল জিবালা তুলা। খবরদার বান্দা, আমার জমিনে অহংকার করে পা ফেলো না, আমার জমিনে অহংকার করে চলাফেরা করে যদি আমার পাহাড়ের উপরে লাথি মারো, আমার পাহাড় ভেঙ্গে যাবে না, বরঞ্চ তোমার পা দুটো ভেঙ্গে খান খান হয়ে যাবে। ঠিক না ভাই? ঠিক। আমার জমিন তুই ডাবাতে পারবে না, ভেঙ্গে দিতে পারবে না, কিন্তু তোমার পাটা ভেঙ্গে খান খান হয়ে যাবে। এজন্য অহংকার করা যাবে না। রহমানের বান্দা যারা হবে তারা হবে নিরঅহংকারী, তারা হবে বিনীত, তারা হবে মার্জিত, তারা হবে সভ্য, তারা হবে স্থিরতা, তারা অহংকারী হবে না। সমাজে এমন কিছু অহংকারী মানুষ আছে না যে আমি সব খেয়ে পড়ি বেশি থাকবো আর একজন যেন না পায় মরি যাক, এমন কিছু মানুষ আছে না? বলেন আছে কি না? যে সব আমার হোক আর একটা লোকের না হোক মরি যাক, এরকম কিছু মন মানসিকতার মানুষ সমাজে আছে কি না বলেন তো? আছে। প্রিয় ভাইরা আমার, একটা গল্প মনে পড়েছে, একটু বলবো? এক্সাম্পল দেওয়ার জন্য কি বলবো? কি আমার কথা বোঝা যাচ্ছে না? তাহলে উত্তর দিচ্ছে না কেন? কি বলবো? উপন্যাসের কথা বলছি, মানে ওয়াজ করতে গেলে তো আর একটা অর্ধেক বই পড়লে হয় না, অনেক কিছু পড়তে হয়। উপন্যাসের কথা বলছি। একটা কৃষক মাঠে গেছে, ওই মাঠে কাজ করতে করতে কুদাইল দিয়ে কাজ করছে, জমি কাটতে কাটতে হঠাৎ করে কি একটা বেরোইছে পাথর মতন, তার সাথে লোহার টাচ লেগেছে, হঠাৎ করে একটা দৈত্য বাইর হয়েছে। সত্যি মিথ্যে বলতে পারবো না, বলে একটা গল্প বলছি। এখন ওই দৈত্য যেই না বাইর হয়েছে, দৈত্য বলছে মালিক, মানে কৃষকের বলছে মালিক আপনার কি লাগবে, তুমি যা চাবা তোমার তাই দেবো, তবে মালিক তোমার যা দেবো তোমার পাড়া পড়শি তার ডবল দেবো। তোমার যদি 1 টাকা দেয় তোমার পাশের লোকের 2 টাকা হবে, তোমার যদি একটা মোটর সাইকেল দেয় তোমার পাশের লোকের দুটো হবে, তুমি 1 কাঠা জমি চাইলে 1 কাঠা জমি দেবো, পাশের লোকের 2 কাঠা জমি হবে। তখন কৃষক বলছে এ তোরও দিতে হবে না, ও লাগবে না, আবার আমার হবে 1 কাঠা, লোকের হবে 2 কাঠা, আমি একটা এফজেড চালাবো, লোক পাবে দুটো এফজেড, এ তোরও আমার দিতে হবে না।
আচ্ছা, এবার ওই সেই পাথরটা নিয়ে ও বাড়ি গিয়ে স্ত্রীর কাছে দিয়ে বলছে কি, শোনো স্ত্রী, এই পাথরটা কিন্তু এইরাম এইরাম গুণ ক্ষমতা, এই লোহার সাথে ধাক্কা মারলে দত্ত বাইর হবে, তুমি যা চাবা তাই দেবে। এখন মেয়ে লোকের একটা ধর্ম আছে, ওদের যেটা নিষেধ করবেন ওরা সেটা করবে বেশি। কি কি বলেন? ওদের এটা ধর্ম, মানে এটা ওদের স্বাভাবিক, ওদের যেটা নিষেধ করবেন ওরা সেটা করবে বেশি। পরের দিন কৃষক আবার কাজ করতে গেছে, এখন ওই মহিলা সেই পাথরটা বের করে একটা লোহার সাথে ধাক্কা মেরে দিচ্ছে, দত্ত বাইরে হয়ে গেছে। বাইরে হয়েছে, বলছে মালিক আপনার কি লাগবে? বলছে কি লাগবে মানে? বলছে হ্যাঁ আপনার যা লাগবে আমি তাই দেবো, আপনার যা খুশি আপনি তাই চান আমি তাই দেবো। এখন মহিলা তার অত শানে নজুল জানে না যে আমার একটা হলে গ্রামের লোকের ডবল হবে, এত শানে নজুল তার মহিলা জানে না। বলছে তোমার কাছে কিচ্ছু লাগবে না, এই শালার কৃষকের ঘরে এসি এই মানে মানে মাটির ঘরে থেকে দেখি এই খেড় দিয়ে ঘর বান্ধা, এই খেজুরের পাতার ঘরে থেকে থেকে আর পারা যাচ্ছে না, তুমি একটা কাজ করো, তুমি একটা ঘর দাও আমার একতলা। ও মা, ও যাই না ঘর চাইছে, ওর একতলা ঘর, পাশের বাড়ি সব কতলা, পাশের বাড়ি সব দোতলা। এই রে বাবা রে, পুরো গ্রাম চাপটে সব দোতলা বাড়ি, মাথা খারাপ, সব এক রাজধানী হয়ে গেছে। কৃষক এখন আর বাড়ি আসতে পারছে না। কিরে সকালবেলা দেখি গেলাম সব গরিব মানুষ, এখন সব গ্রাম জুড়ে দোতলা বাড়ি। ওর মাথায় পড়ে গেছে, এ আমার ওই সেই শঙ্কনের কাজ। ও বাড়ি এসে বসে, যাক ভালোই কাম করিস। তাহলে কেন কি করলাম? বলছে তুমি তো এক ঘরে রইছাও, একতলা ঘরে, গ্রামে তাকায় দেখ, ব্যায়ামও তাকায় দেখ কি হয়েছে, তুই দেখেছিস তোর একতলা গ্রাম সব দোতলা। তা বলছে তো আমি কি জানি? ও বলছে তোমার কি লাগবে? আমি বলি একতলাটা ঘর দাও, আমার ঘর দিয়ে দেস। বাস আচ্ছা আচ্ছা ভালো কাজই করিস, তুমি সে পাথরটা আবার আনো। ও পাথরটাই এই নি যেই না দত্ত বাইর হয়েছে। বলছে মালিক আপনার কি লাগবে? বলছে আমার কিচ্ছু লাগবে না, তুমি আমার একটা জিনিস দাও। বলছে কি দেবো? বলছে আমার এক চোখ কানা করে দাও। কি করে দাও? আচ্ছা ওর যদি এক চোখ কানা হয়, গ্রামের লোকের কয় চোখ কানা? বুদ্ধি দেখছেন, লোকের ভালো সহ্য আসছে না। বলছে আমার এক চোখ কানা করে দেন। বলছে রে বুদ্ধি, এর যদি এক চোখ কানা করে দেয় গ্রামের লোকের দুই চোখ কানা, এইবার নে দোতলা ঘরে থাক, থাক এইবার দোতলা ঘরে। তো এটা যে জন্যে বললাম, আজকে আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যে আপনি কিছু হয়েছেন বা আপনার টাকা পয়সা হয়েছে, আর একজনের টাকা পয়সা হোক, আর একজন বাড়ি গাড়ি করুক, আর একজন ভালো পজিশনে যাক, এটা আমরা চাই না। বরঞ্চ আমরা চাই এটা, আমার চোখ এক চোখ কানা হয়েছে আমারটা হোক, গ্রামের লোকের দু চোখ কানা হোক।
এরকম কিছু মানুষ আছে না? প্রিয় ভাইরা আমার, এজন্য তো আমরা বিগত দিনে সেটাই দেখেছি যে এক শ্রেণীর মানুষ তারা বাজার ঘাট রাস্তায় হ্যান স্যান সব কিছু নিজেদের কবজায় এনে তারা খেতে চাইছিল। মানুষদেরকে 15.5 বছর জুলুমের চাদর দিয়ে ঢেকে দিয়ে তারা এক না এক নেতৃত্ব চালিয়ে তারা চাইছিল আমরাই খাবো, আমরাই মাখবো, আমরাই পরবো, আমরাই বড় হব, অন্য কেউ না হতে পারে, আমাদের দ্বারা সব কিছু পরিচালিত হবে। সমস্ত সেক্টর তারা দখল করে চালিয়েছে। তাদের ধান্দে ছিল আমরাই আছি, আমরাই থাকবো, যারা এই দেশে থাকবে আমাদের অধীনে থাকতে হবে, কারো খবরদারি এখানে চলবে এটা হয়েছে কি হয় নাই?
না।
বলেন, হয়েছে কি হয় নাই? তারা বাজার ঘাট ব্রিজ কল কারখানা সব খেয়েছে, কেউ কথা বলবে বলতে দেয় না, অন্য কোনো রাজনৈতিক দল কথা বলতে পারে নাই, বলতে গিয়ে নাশকতার মামলা, তারা সমস্ত সেক্টর শেষ করে ধর্মীয় নেতৃবৃন্দকে শেষ করে দিয়ে ধর্মীয় নেতা রাজনৈতিক নেতা একের পঙ্গু করে দিয়ে তারা প্রমাণ করতে চাইছিল আমরাই আছি, আমরাই থাকবো, আমাদের অধীনে সব চলবে, কাউকে আমাদের উপরে উঠতে দেব এজন্য তারা সব কিছু করেছিল। না, এটা তো রহমানের বান্দার পরিচয় নয়, এটা তো রহমানের বান্দার কাজ নয়। আপনি রহমানের বান্দা, আপনি নিরহংকারী হবেন, আপনি জনগণের খাদেম, আপনি কতটুকু ভালো কাজ করেছেন জনগণ সার্টিফিকেট করবে। ওমর তো রাষ্ট্রপ্রধান চাইলেন, ওমর তো রাষ্ট্র চালিয়েছে, ওমরের সাথে সিকিউরিটি গার্ড ছিল না, ওমর তো খোলা গাছের নিচে ঘুমোতো। আপনি ভালো কাজ করেন, এই জনগণ আপনার আবার তুলে দেবে। আপনি খারাপ কাজ করবেন, জনগণ আপনাকে বিদায় করে দেবে। আজও এটা পৃথিবীর ইতিহাসের সাক্ষী, যারা জনগণের উপরে জুলুম করেছে, আজ হোক কাল হোক, টুডে অ্যান্ড টুমরো তাদেরকে বিদায় দিতে হয়েছে। তবে এটা শোনেন, ফেরাউন তো বিদায় হয়েছে, নমরুদ বিদায় হয়েছে, পৃথিবীর সাক্ষী, এদের মতন ক্ষমতাধর পৃথিবীতে কেউ ছিল না, আজও নাই। ভবিষ্যতে যারা জুলুম করবে, নির্যাতন করবে, এরাও পতন হবে, সবাই পতন হবে। যারা নির্যাতন করবে মানুষের উপরে পতন হবে। কারণ আপনি রহমানের বান্দা, আপনার জন্য অহংকার শোভা পায় না। আপনি অহংকার করবেন কেন? আপনি জনগণের খাদেম, মানুষের কাজ করেন, দেশের উন্নতি করেন, মানুষের কাজ করেন। আপনি যখন মানুষের কাজ করবেন, ওই মানুষই আপনার মাথায় তুলে রাখবে। আপনার ভোট চাওয়া লাগবে না, আপনার বলা লাগবে না ভাই ভোট this, এসব বলা লাগবে না। আপনি জনগণের কাজ করে দেন, নির্দ্বিধায়, মানে নিঃস্বার্থভাবে কাজ করেন, জনগণ আপনার মাথায় তুলে রাখবে। এই দেশের মানুষ কত ভালো, আমার দেশের মানুষ সাধারণ মানুষ, এরা কত ভালো। আপনি শুধু এদেরকে একটু খেদমত দিলে এরা আপনাদের পেছনে ছুটে। তো আপনি কাজ করেন, দেখবেন সমস্ত মানুষগুলো আপনার পক্ষে কাজ করবে। কারো জিম্মি করে, কাউকে মেরে কেটে, কারো দখলদারিত্ব নিয়ে কিছু করা লাগবে না। ও ভাই, ক্ষমতার জোরে সব কিছু দখল করা যায়, মনের রাজ্য দখল করা যায় না। আপনি তো আমার মনের রাজ্য দখল করতে পারবেন না। আপনি চোর ডাকাতি করে সব কিছু করতে পারবেন, আমার মনের ভিতরে ঢুকতে পারবেন না। আপনি যখন আপনার ক্ষমতা বলে আমার ধরে নিয়েছেন, আপনি আমারে মেরেছেন, গুম করেছেন, এখন আমি যখন ক্ষমতা পাবো, আপনি যদি আমারে গুম করেন, আপনার তো আমি কমে ছাড়বো না।
কমে ছাড়বো? হ্যাঁ, মানুষ পেছনে চিন্তা করে না। এক চাচা কত কথা বলি। প্রিয় ভাইরা আমার, এক রহমানের বান্দার গুণাগুণ এক নাম্বার হচ্ছে তারা বিনীত হবে, অহংকারী হবে না। প্রিয় ভাইরা আমার, এই যে কোরআন দিয়ে দিয়ে আপনাদেরকে বলছি, কোরআন দিয়ে দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি, এখানে আমার কোনো স্বার্থ নাই, এখানে আমার কিচ্ছু নাই। আমার যদি রাজনীতি করতে হয়, আমার যদি দল পার্টি করতে হয়, তাহলে আমার এলাকায় গিয়ে করা লাগবে। আমি চাই আপনারা কোরআনের পথে আসেন, ইসলামের পথে আসেন, ইসলামের আন্দোলনের পথে আসেন, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর কোরআনটা কীভাবে প্রতিষ্ঠিত করা যায় আসেন। এটা কি হুজুরদের দরকার না সবার দরকার? অনেক লোক বলে হুজুররা রাজনীতিবিদ করবে কেন, হুজুররা মসজিদে গিয়ে পড়ে থাকবে। তো হুজুররা তো রাজনীতির দরকার ছিল না, আমরা তো সবাই মুসলিম, এদেশে আওয়ামী লীগ, বিএনপি সবাই তো মুসলিম, এই কি বলে জাসদ, চরমোনাই সবাই তো মুসলিম। তো কোনো ব্যক্তিরা ক্ষমতায় এসে যদি কোরআন দিয়ে রাষ্ট্র চালাতো, হুজুরদের কি রাজনীতি করা লাগতো না? আমরা তো চাই কোরআন দিয়ে দেশ চালান, যে দলই ক্ষমতা আসুক সেই দলই যদি কোরআন দিয়ে দেশ চালাতো, হুজুরদের রাজনীতির প্রয়োজন ছিল না। আপনি নামে মুসলিম, মুনাফিকের মতন কাজ করেছেন, কোরআন দিয়ে রাষ্ট্র চালান না বিধায় আলেমরা বাধ্য হয়েছে কোরআনের রাজ কায়েম করার জন্য রাজনীতির মাঠে আসা। এটা তো সময়ের দাবি, আপনি করেন, আপনার পেছনে বাংলাদেশের সমস্ত আলেম কাজ করবে। এজন্য রহমানের বান্দা যারা হবে তারা নিরহংকারী হবে, তারা বিনীত হবে, মার্জিত হবে, আল্লাহর কোরআনের কাছে তাদের মাথাটা ছোট করে দেবে।